নমস্কার, আমি ACHARYA SOMNATH SHASTRI। সামনেই দু হাজার ছাব্বিশ নতুন বছর, তো সবাই আমরা এক্সপেক্ট করি নতুন বছর আমাদের কেমন যাবে। সামনে দু হাজার পঁচিশ যেটা আমাদের ছিল, লাস্ট বছর যেটা আমাদের দু হাজার পঁচিশ ছিল সেটা হচ্ছে মঙ্গলের বছর ছিল। তো সেই জায়গা থেকে বিভিন্ন দিক থেকে বিভিন্ন ঝগড়া, অশান্তি, প্রাকৃতিক বিপর্যয়, আপনার যুদ্ধ, বিভিন্ন রকমভাবে মানুষ আপনারা বিব্রত হয়েছেন বা কষ্ট পেয়েছেন, ফিনান্সিয়ালি আপনাদের বিভিন্ন রকমভাবে আপনারা কষ্ট পেয়েছেন। কিন্তু দু হাজার ছাব্বিশ হচ্ছে রবির বছর। দু হাজার ছাব্বিশ রবির বছর। রবি হচ্ছে আমাদের মান সম্মানের কারক গ্রহ, রবি হচ্ছে আমাদের খ্যাতির কারক গ্রহ, রবি হচ্ছে উচ্চ পদের কারক গ্রহ। তো সেই রবির বছর হচ্ছে দু হাজার ছাব্বিশ এবং দু হাজার ছাব্বিশ মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কেমন যাবে সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আজকে আমার প্রথম ভিডিও দু হাজার ছাব্বিশ নিয়ে। মেষ রাশির কর্ম, পেশা, ব্যবসা, অর্থনৈতিক দিক, সম্পত্তি, আইনিগত দিক এবং তার সাথে শরীর স্বাস্থ্য, ফাড়া, এই টোটাল বিষয়গুলো নিয়ে আমি এই ভিডিওটা আলোচনা করব। এখন অবধি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বাৎসরিক সমস্ত ভিডিও, প্রত্যেকটা রাশির ভিডিও আপনারা আমার চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন। ফার্স্ট আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শরীর স্বাস্থ্য নিয়ে আমরা আলোচনা করব। কারণ শরীর যদি আমাদের ভালো থাকে তাহলে কিন্তু সার্বিকভাবে সব দিক থেকে আমাদের মানসিকতার দিক থেকে ভালো থাকবে, যারা স্টুডেন্ট আছে তাদের ভালো থাকবে, যারা কর্মক্ষেত্রের সাথে যুক্ত আছেন তাদের ভালো যাবে। শরীর হচ্ছে আমাদের সব থেকে মূল বিষয়বস্তু যেটা সবার ভালো থাকা উচিত। তো সেই শরীর স্বাস্থ্য আমাদের দু হাজার ছাব্বিশে কেমন যাবে? মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, রবি কিন্তু বসে আছে আপনাদের বছরের শুরুতে ভাগ্যস্থানে বসে আছে। রবি হচ্ছে আপনাদের ইমিউনিটির কারক গ্রহ। প্রত্যেকটা মানুষের যে ইমিউনিটি, সেই ইমিউনিটির কারক গ্রহ হচ্ছে রবি। সেই রবি আপনার বসে আছে ভাগ্যস্থানে বসে আছে। তো সেই জায়গা থেকে এবং আপনার যে লগ্নের অধিপতি বা রাশির অধিপতি মঙ্গল, সেই মঙ্গল যুক্ত হয়ে রবি বসে আছে। সেই জায়গা থেকে আপনার শরীর স্বাস্থ্য আমার হিসেব অনুযায়ী যথেষ্ট ভালো থাকার কথা। এবার টুকটাক ওয়েদার চেঞ্জে যদি কিছু প্রবলেম হয় সেটা এমন কিছু আপনাকে ডিস্টার্ব দেবে না। এরপরে আরেকটা বিষয় নিয়ে যেটা আমরা সবথেকে বেশি চিন্তা করি যে সামনের বছর আমাদের কোনো ফাঁড়া আসছে কিনা, কোনো চোট আঘাত আসছে কিনা, সেই সবগুলো নিয়ে আমরা খুব বেশিভাবে আমরা চিন্তা করি। আমি আমার হিসেব অনুযায়ী কিন্তু খুব একটা আমি ডিস্টার্ব দেখতে পাচ্ছি না যে ফাঁড়ার যে প্রবলেমটা, কোনো চোট আঘাত বা অ্যাক্সিডেন্ট বা কোনো বড় ধরনের দুর্ঘটনা আমি তেমন কিছু দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আপনাদের যদি জন্মকালীন রাশিচক্রে যদি তেমনি যোগ থাকে সেটা দেখা অবশ্যই প্রয়োজন। জন্মকালীন রাশিচক্রে যদি কিছু প্রবলেম হয়ে থাকে তাহলে সেটা আপনাকে কষ্ট দিতে পারে, তবে ট্রানজিট আপনাকে কিন্তু খুব একটা আমার হিসেব অনুযায়ী কষ্ট দেবে না। এইবারে সবাই যেটা আমরা প্রতীক্ষা করি, নতুন বছর আমাদের কর্মক্ষেত্র কেমন যাবে, এটা আমাদের প্রত্যেকটা মানুষের কিন্তু আগ্রহ যে কর্মক্ষেত্র আমাদের কেমন যাবে। ফার্স্ট আপনাদের যেটা বলি, নতুন বছরে রবি আপনার বসে আছে, রবির বছর, রবি আপনার বসে আছে ভাগ্যস্থানে বসে আছে। আপনার যিনি ভাগ্যপতি মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ভাগ্যবতী হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি আপনার থার্ড হাউসে বসে আপনার ভাগ্যস্থানকে দেখছে, এটা আপনাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো একটা দিক। তো সেই জায়গা থেকে আপনাদের আমার হিসেব অনুযায়ী ভাগ্যস্থানকে কিন্তু বৃহস্পতি আপনার ডেভেলপ দেবে এবং মে জুনের পর থেকে দেখবেন, তবুও মে জুন পর্যন্ত আপনাদের একটু ঢিমে ঢিমে তালে চলবে, কিন্তু মে জুনের পর থেকে যথেষ্ট ভালো আপনাদের একটা জায়গা তৈরি হবে কর্মক্ষেত্রে বিশেষ করে। কারণ মে জুনের পর থেকে বৃহস্পতি তুঙ্গি অবস্থান করবে, আস্তে আস্তে বৃহস্পতি যথেষ্ট ভালো রেজাল্ট দেবে, আপনাদের ভাগ্যবতী বৃহস্পতি যথেষ্ট ভালো রেজাল্ট দেবে এবং আপনার কর্মক্ষেত্রে কিন্তু বৃহস্পতি দৃষ্টি দেবে। সেই জায়গা থেকে মে জুনের পর থেকে আপনাদের কর্মক্ষেত্রে যথেষ্ট ডেভেলপ দেবে বৃহস্পতি। যারা নতুন কর্মের জন্য যোগাযোগ করছেন, আমার হিসেব অনুযায়ী নতুন কর্মে আপনারা অবশ্যই মে জুনের পরে নতুন কোনো কর্মে যোগাযোগ কিন্তু অবশ্যই আপনাদের হবে এবং আপনারা নতুন কর্মে যোগ দেবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলি, ব্যবসায়ীদের আমার মানে হিসেব যে প্রেডিকশান যেটা সেই অনুযায়ী ব্যবসায়ীদের জন্য যথেষ্ট ভালো, কারণ আপনার ভাগ্যবতী বৃহস্পতি সে আপনার সবথেকে তুঙ্গি হচ্ছে, তাহলে ভাগ্যের আনুকূল্য বা সাপোর্টের যে জায়গাটা সেই জায়গাটা কিন্তু আপনারা পাবেন। যারা ম্যানুফ্যাকচারিং বিজনেসের সাথে যুক্ত আছেন, যারা এডুকেশনাল বিজনেসের সাথে যুক্ত আছেন, যারা কনসালটেন্সি রিলেটেড বিজনেসের সাথে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু নতুন বছর যথেষ্ট ভালো। এবং যে সমস্ত মানুষ সম্পত্তি কেনার চিন্তাভাবনা করছেন, নতুন কোনো ফ্ল্যাট কিনতে পারেন, নতুন কোনো জমি কিনতে পারেন, এই ধরনের যে সমস্ত মানুষ চিন্তাভাবনা করছেন, আপনারা একটু ওয়েট করে যাবেন। মে জুনের পর থেকে আস্তে আস্তে বৃহস্পতি যত ডিগ্রি পাবে তত আপনাদের কিন্তু জায়গাটা স্ট্রং হবে। আমার হিসেব অনুযায়ী আপনাদের কোনো স্থাবর সম্পত্তি হওয়ার যোগ অবশ্যই আছে। যদি আপনার জন্মকালীন রাশিচক্রে সেই রকম কোনো যোগ থাকে, আপনার ট্রানজিট আপনাকে কিন্তু পারমিট করছে, জন্মকালীন রাশিচক্রে যদি তেমনি যোগ থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাদের কোনো নতুন সম্পত্তি হওয়ার সম্ভাবনা প্রবল নতুন বছরে। এই মোটামুটি আপনাদের দিকগুলো আমরা আলোচনা করলাম। এরপরে আরেকটা ভাইটাল যে দিকটা সবাই আমাকে জিজ্ঞেস করে যে আইনিগত দিক থেকে আমাদের কোনো প্রবলেম হতে পারে কি না, এইটা প্রত্যেকটা মানুষ কিন্তু আমাকে জিজ্ঞেস করে, আমি আমার প্র্যাকটিক্যাল লাইফে আমি দেখেছি। আইনিগত দিক থেকে আপনাদের যে সমস্ত মানুষ আইনিগত মেষ রাশি বা মেষ লগ্নে যে সমস্ত জাতক জাতিকা যারা আছেন, আইনিগত দিক থেকে অনেক মানুষ বিভিন্ন ক্ষেত্রে আমরা জড়িয়ে আছেন। তো আস্তে আস্তে দেখবেন মে জুনের পর থেকে কি এপ্রিলের পর থেকেই দেখবেন আস্তে আস্তে আপনাদের সেই সমস্যাগুলো মিটমাট হওয়ার সম্ভাবনার দিকে যাবে। এবং যে সমস্ত ডিভোর্স কেস এখন কন্টিনিউয়াসলি চলছে, যাদের ডিভোর্স হচ্ছে না বা কোনো কারণে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাও প্রবলেম ক্রিয়েট হচ্ছে, তো তাদের জায়গাও কিন্তু আমার হিসেব অনুযায়ী মে জুনের পর থেকে আস্তে আস্তে আপনাদের সেই জায়গা ডেভেলপ হবে। আশা করি নভেম্বর ডিসেম্বর নাগাদ দু হাজার ছাব্বিশে নভেম্বর ডিসেম্বর নাগাদ আপনাদের এই সমস্ত প্রবলেমগুলো মিটে যাবে। যে কোনো একটা মাধ্যম দিয়ে আপনাদের এই সমস্ত প্রবলেমগুলো মিটে যাবে। আশা করি আপনাদের নতুন বছর যথেষ্ট ভালো কাটবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।